করে, যে আমার বান্দারা দিনের বেলায় ইবাদত করে, যে আমার বান্দারা রাত নাই দিন নাই জোহর নাই 24টা ঘন্টা আমি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হই, ওই সব তোমার কি ধারণা আছে নাকি আমি আল্লাহ তাদেরকে কতটুকু আমি আল্লাহ ইবাদত দান, আমি আল্লাহ ইবাদতের বিনিময় কতটুকু জান্নাতের নাজ ও নিয়ামত দান করতে পারি। ইউসুফ, তোমার সাক্ষীর কারণে যদি তুমি এতটুকু যদি দিতে পারো, আমি তো রহমান রহিম, আমি তো আল্লাহ মেহেরবান, আমি দয়ার সাগর রব্বুল আলামিন। একটা কথার বিনিময়, এক আলফাজের বিনিময় যদি তুমি এতটুকু দান করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে যে আমার বান্দারা আমি আল্লাহর ইবাদতে মশগুল ছিল, রাত চাই না, দিন চাই নাই, শীত চাই নাই, গরম চাই নাই, বৃষ্টির সময় চাই নাই, সব সময় আমি আল্লাহ তাআলার জিকির করছে, আমি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে নিজ হাতে জিম্মা নিয়া আমার ওই বান্দাদেরকে আমি আল্লাহ নিজ জিম্মায় জান্নাতে প্রবেশ করাইয়া দিব। अमाल से जिंदगी बनती है, ये जन्नत भी जहन्नम भी, ये हाफिज अपने रत में ना नूरी है ना नारी। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, শাবান মাস আমার মাস, মনে আছে তো? শাবান মাস কার মাস? আল্লাহর পয়গম্বরের মাস। রমজান মাস কার মাস? আল্লাহ তাআলার মাস। ও মুসলমান, চিন্তা করেন, রজব, শাবান, রমজান আমাদের কাছে মাসের শেষে তিনটা মাস দামি দামি আছে কি নাই? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খামসা লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ। কোন ব্যক্তি যদি পাঁচ রাত্রে যদি কি আল্লাহ তাআলার কাছে ইবাদত করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বান্দা দোয়া করতে দেরি, মালিক বান্দার দোয়া কবুল করতে দেরি নয়। এক নাম্বারত লাইলাতুল জুমআ, কোন রাত? জুমার দিন রাত। ও ভাইয়ের আমার, জুমার দিন রাত কোন রাতকে বলা হয়? যেই দিন আমরা জুমা পড়ি সেই দিনকে জুমার রাত বলা হয় না। বৃহস্পতিবারের রাত জুমার দিন দিন হবে। বৃহস্পতিবারে মাগরিবের পর থেকে এটা হলো জুমা রাত। কি জুমা রাত? এই জুমা রাতে যদি কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার কাছে বলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা আমার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ বান্দার দোয়া কবুল করতে দেরি নয়। ওয়া আউয়ালু রজবা ওয়া আউয়ালু লাইলিন মিন রজব, রজব মাসের প্রথম তারিখে বলে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে, সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে খেয়ে। তারপরে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখ দিন 15 তারিখ রজনীতে যদি কোন আল্লাহর বান্দা আল্লাহ তাআলার কাছে বলে দোয়া করে, রব্বুল আলামিন বলেন বান্দা আমার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ বান্দার দোয়া কবুল করতে দেরি নয়। আরেকটা আছে ওয়ালাইলাতুল ঈদাইন, ঈদের দিন দুই ঈদ আছে, একটা হচ্ছে রমজানুল ঈদুল ফিতর, আরেকটা বলা হয় ঈদুল আযহা। দুই রাত্রে যদি কোনো বান্দা আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহর কাছে দোয়া করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার দোয়াগুলো কবুল করে নেই। সামনে যে 14 তারিখ আছে, 14 তারিখের 15 তারিখ রজনী হবে, এটার জন্য আল্লাহর পয়গম্বর একটা হাদিস বলে, আন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। 14 তারিখ দিন 15 তারিখ রজনীতে এমন একটা সময় আছে, যদি আমার বান্দা, আমার আল্লাহর পয়গম্বর বলেন আমার উম্মত যদি কি দিনের বেলায় রাতের বেলায় আল্লাহ তাআলার রাতের রজনীতে ইবাদত করে, ওয়াসুমু নাহারহা, তারপরের দিন যদি কি রোজা রাখে, তখন কি হবে? ফায়াকুল, আল্লাহ তাআলা বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আল্লাহ ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া লিগুরুবিশ শামস। ওই 14 তারিখ দিন 15 তারিখ রজনীতে বলে রব্বুল আলামিন সপ্ত আসমান থেকে নিজের অবস্থান থেকে প্রথম আসমানে নেমে আসে। লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার কাছাকাছি যে আসমানটা আছে সে আসমানে রব্বুল আলামিন চলে আসে। তারপরে বলে ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, এমন কোন ব্যক্তি আছে নাকি আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিব। আলা মিন মুস্তারযিকিন ফারযুকাহু, এমন কোন বান্দা আছে নাকি রিজিকের অবস্থায় রিজিক অন্টনে অবটনে আছে, রিজিকের কষ্টে আছে, এমন কোন বান্দা আছে নাকি আমার কাছে রিজিক চাইবে, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব। আবার আল্লাহ তাআলা এভাবে বলে ডাকতে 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 আলা কাযা আলা কাযা হাত্তা মাতলাউল ফজর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এভাবে বান্দাদেরকে ফজর পর্যন্ত বলে ডাকতে থাকে। তাহলে এই 14 তারিখ দিনে 15 তারিখ রজনীতে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে 1 নম্বর ইবাদত করতে হবে, তারপরের দিন কি রাখতে হবে? রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারুল ওয়াল ইয়াউমাল আখিরা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ভিতরে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ। কি রয়েছে? উত্তম আদর্শ। আমাদের ভিতরে আল্লাহর পয়গম্বরের উত্তম আদর্শ রয়েছে। ও বান্দা, কার উপরে রয়েছে এটা দেখেন। আল্লাহ তাআলা বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, যে আমার বান্দা আখিরাতকে পুরোপুরি বিশ্বাস করলো, আমি আল্লাহকে প্রচুর পরিমাণ ভয় করলো, তাদের উপরে রয়েছে আমার পয়গম্বরের উত্তম আদর্শ। প্রত্যেকের উপর উত্তম আদর্শ নাই। আমি রসুলের সুন্নাত মানি না, আমার ভিতরে কিসের উত্তম আদর্শ? আমি কিয়ামতকে ভয় করি না, আমার ভিতরে কিসের উত্তম আদর্শ? আমি নামাজ পড়ি না, আমার ভিতর কি উত্তম আদর্শ? আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়াতে জেনা করলে কাফের হয়ে যায় এরকম নাই, বড় বড় গুনাহ করলে কাফের হয়ে যায় এরকম নাই। ও মুসলমান, ইচ্ছাকৃতভাবে বলে যে বান্দা নামাজ তরক করে, তরকুস সালাহ, মান কাফারা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে আল্লাহর বান্দা স্বইচ্ছায় স্বজ্ঞানে বলে নামাজ কাজা করে, নামাজ পড়ে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন তার ভিতরে আর কাফেরের ভিতরে কোনো পার্থক্য নাই। নামাজ পড়লে মুমিন, নামাজ না পড়লে কাফের। ঘোষণা কার? নাকি আমি রহিম সাহেবের? আমার কোনো ঘোষণা না, আল্লাহর পয়গম্বরের ঘোষণা, আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে যে সমস্ত লোক আমি পয়গম্বরের সুন্নত মানে না, আল্লাহ তাআলা যে নামাজের আদেশ করেছে আদেশ পালন করে না, নামাজ মানে না, নামাজ পড়ে না, আল্লাহর পয়গম্বর বলেন তার আর কাফেরের ভিতরে পার্থক্য নাই। কারণ কাফের নামাজ পড়ে না, মুমিন নামাজ পড়ে, এটাই তো হলো মাঝে মধ্যে তফাৎ। কাফের নামাজ পড়ে না, মুমিন নামাজ পড়ে। তো আমি মুসলমানের ঘরে জন্ম হইলে কি মুসলমান হয়ে গেলাম নাকি? আমার ভিতরে যদি মুসলমানিত্ব না থাকে কোনোদিন মুসলমান হতে পারবো না। আমার ভিতরে যদি ঈমানওয়ালা আল্লাহ তাআলার ঈমানের পূর্ণাঙ্গ ব্যবস্থা যদি না থাকে, আমি কোনোদিন পর্যন্ত মুমিন হতে পারবো না। এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কি হবে না?
আল্লাহর পয়গম্বরের জীবনীতে দেখেন, যখন শেষ সময় হয়ে গেল, আল্লাহর পয়গম্বর যখন একেবারে অসুস্থ, এমন অসুস্থ হয়ে গেল মাটি থেকে উঠতেও পারে না, তখন সময় নামাজের জন্য আল্লাহর পয়গম্বরের কি গুরুত্ব দেখেন। মসজিদে নামাজের জামাত হবে হবে বাপ, তখন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, ও আয়েশা, আমার জুব্বা কই, আমাকে জুব্বাটা দিয়ে দাও, নামাজের সময় হয়ে গেছে, আমি পয়গম্বর নামাজে যাব। অসুস্থ, উঠতে পারে না, তেমন সময় আল্লাহর পয়গম্বর নামাজ ছাড়ছে? ছাড়ে নাই। ও আয়েশা, আমি মসজিদে যাচ্ছি। আল্লাহর পয়গম্বর উঠে 2 3 4 5 চলে গেল। আস্তে করে যাওয়ার পরে হঠাৎ করে অসুস্থ হয়ে বেহুশ হয়ে আবার রাহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে পড়ে গেল। শুধু পড়ে যায় নাই, পড়ে যাওয়ার সাথে সাথে বেহুশ হয়ে গেল। কিছুক্ষণ পরে আবার হুঁশ ফিরল, ডাক দেয়া বলে, ইয়া আয়েশা সাল্লান নাস, মানুষ নামাজ পড়ছে নাকি? বলে নাই, আয়েশা তুমি কেমন আছো, আমার ফাতেমা কেমন আছে, আমার দুই নাতনি হাসান হুসেন কেমন আছে, আমার নাতিরা কেমন আছে, এরকম বলে নাই। বলছে আসাল্লান নাস, ইয়া আয়েশা, মানুষ নামাজ পড়ছে নাকি? আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, লা সালাতা, নামাজ এখনো আদায় হয় নাই পয়গম্বর। আল্লাহর পয়গম্বর আবার উঠে দাঁড়ালেন, নামাজের জন্য চলে গেলেন। আবার হঠাৎ করে বেহুশ হয়ে গেলেন, নামাজ পড়তে আবার উঠতেছেন, আবার বেহুশ হয়ে গেলেন, আবার ডাক দিয়া বলেন আসাল্লান নাস, মানুষ নামাজ পড়ছে নাকি? এমন সময় কোন পথে ইমাম আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ইমামতিতে আমি কেমনে দাঁড়াইবো, ইমামতিতে কেমনে যাব? ও আয়েশা, মসজিদ থেকে দুইজন সাহাবী ডেকে নিয়ে আসো, তারা যেন আমাকে মসজিদে ধরে ধরে নিয়ে যায়। এত অসুস্থতার কারণে তারপরে নামাজ ছাড়ে নাই, নামাজ পড়ছে কি পড়ে নাই? এই জন্য আল্লাহর পয়গম্বরের শেষ বাক্য, ও মানুষ নামাজ পড়ো, ও মানুষ নামাজ পড়ো, ও উম্মত নামাজ পড়ো। যে কোনো সময় যত কঠিন সময় আসুক না কেন, কোনো সময় নামাজ বাদ দেওয়া যাবে না। এমনকি আপনি হঠাৎ করে সমুদ্রে গেলেন, সমুদ্রতে যাওয়ার পরে হঠাৎ ওখানে আপনার কি নাম তুফান আসলো, তুফানে ভেঙ্গে চুরমার হয়ে গেল, আপনিও পানিতে পড়ে গেলেন। তাফসীরওয়ালা লেখেন, তখন সময় যদি নামাজের সময় হয়, ইশারা ইঙ্গিত দিয়েও তোমাকে নামাজ পড়তে হবে, ছাড় নেই, নামাজ ছাড় নেই। নামাজ যদি ছাড়তো, নামাজ যদি ছাড় হইতো, আল্লাহর পয়গম্বর এত কষ্ট করে নামাজের দাওয়াত দিতেন না, তায়েফের ময়দানে দন্দন থেকে রক্ত জড়াইতেন না, এত উহুদের পাহাড়ে এত কষ্ট করতেন না। যদি নামাজ ছাড়া জান্নাত পাওয়া যাইতো, নামাজ ছাড়া যদি জান্নাত পাওয়া যাইতো, আল্লাহর পয়গম্বর নামাজকে এত গুরুত্ব দিতেন না।
যুদ্ধ হয়ে গেল, যুদ্ধের সময় জামাতের সময় হয়ে গেল, তখন যুদ্ধের মানুষ যারা সাহাবায়ে কেরাম আছে তাদের মধ্যে দুই ভাগ হয়ে গেল। এক দল যুদ্ধ করতেছে আর এক দল নামাজ পড়তেছে। আবার এক দলের নামাজ শেষ হয়ে গেল, তারা যুদ্ধে লিপ্ত হলো, তারা নামাজ আদায় করতেছে। তখন এমন কঠিন মুহূর্ত, আল্লাহর পয়গম্বর এক সেকেন্ডের জন্য নামাজ বাদ দেন নাই। এই জন্য নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। আমার আপনার ভিতর পার্থক্য হবে শুধু নামাজ, নামাজ, নামাজ। আমি যদি নামাজ পড়ি মুমিন, আমি যদি নামাজ পড়ি তাহলে আমি মুসলমানের সন্তান এটা দাবি করতে পারবো। যদি আমি নামাজ না পড়ি আমি মুসলমানের সন্তান এটা কখনো দাবি করা যাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের উপর উত্তম আদর্শ, কার উপর উত্তম আদর্শ থাকবে? যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রচুর পরিমাণে স্মরণ করবে, আখিরাতের উপর বিশ্বাস করবে, শুধু একমাত্র তাদের ভিতরে তাদের অন্তরে থাকবে আমি পয়গম্বরের উত্তম আদর্শ। সময় অনেক হয়ে গেল, আমি হুজুরের আরো টাইম 10-5 মিনিট খেয়ে ফেলছি, আপনাদেরও অনেক কষ্ট দিয়েছি, আমাকেও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।